শুধু ডাকো দিয়ে আর জিবে মার জিবে সোয়াজি জিবে গলা টিভি ধরছি এবার পুরো ভাষা টিবের চেহারা এন চকুত বাদ যায় ওই নো চাই তুই সয় নদের আর আর অবাকে করি জেরি চাই তুই যদি ফিস আর জিন মনে করি লামাই দিম, যদি ফিস মিকে ফিরস গুলি করে দিম বাজে আর গুলি নগর যা কোথা সন তোরা না কিচ্ছু করতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমাদের ফটিকছড়িতে আজকে সকাল 11টায় একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। সেটা ঘটেছে ফটিকছড়ির বাড়িহাটের পরে বাগমারা পুকুর যেখানে আছে সেই জায়গায়। পাশে যে বোনটিকে দেখতে পাচ্ছেন, এই বোনটির ওনার নাম মান একটু হন তো, লাকি আক্তার।
লাকি আক্তার।
এই লাকি আক্তার নামের এই বোনটি তিনি নাজিরহাট যাওয়ার জন্য, ঝংকার যাওয়ার জন্য তিনি রাস্তায় মেইন রোডে দাঁড়িয়েছিলেন এবং সেখানে একটা সিএনজি এসে ওনাকে দেখে উল্টা ঘুরিয়ে এবং সিএনজিতে থাকা পাঁচজন ওনাকে জোরপূর্বক ওই গাড়িতে তুলে এবং তোলার পরে ওনার মুখ চেপে ধরে ওনার হাত বেঁধে ফেলে এবং গলা চেপে ধরে ওনার স্বর্ণালঙ্কার সহ টাকা পয়সা যা ছিল সবকিছু ছিনিয়ে নেয়। কিভাবে নিয়েছিল আমি ওনার মুখ থেকে শুনবো। খল্লে করে ঘটনা এই একটু বিস্তারিত আর এখন ওনার খল্লেতে এলেন কিভাবে তারা এসে কিভাবে ওনারা বিস্তারিত ওনার কিভাবে লগিয়ে তারা বিস্তারিত বেগম হইবেন।
পশ্চিমিকরে আই রুড়ু তুটিনি উড়িরে ইতি ইতি আমাতরি তারা দৈনিকেতুন গাড়ি সিনজি আইরা একজন লামি টানি তুলি দুইজনে হ্যাঁ সারা বিসকানে বুয়াই ফেলাই আর বিসকানে বুয়া মুখ চিবি ফেলাই গলা টিভি ধরছি, গলা টিভি ধরি উত্তর মিককে নিয়ে গাড়িরে ঘুরে উত্তর মিককে নিয়ে বিরাট নিয়ে বিরাট তুন আবার আইনি দৈনিক আইনি আবার দৈনিক তুন জুবলি স্কুল আইনি জুবলি স্কুল নিয়ে জুবলি স্কুল তুন আবার হাবিসে ধরে যাইনি ই তুন আবার ঘুরে আবার নিয়ে আবার নি এলা তখন নিরে চৌধুরী স্কুলের কানের আর তে জিনিস কুলার না না কুললে ফেলার গলার গিললে ফেলার খানোর গিললে ফেলার। আচ্ছা তো আই স্বর্ণর খানোর ইন স্বর্ণর এলা হাত চুরি আঁক যে লে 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 করে তার গলা টিভি ধরি রই গলা টিভি ধরি রই মুখ টিভি ধরি রই আঁক যে বা আর কিছু নগরজন লই ল জিনিস আর কারণে বিলগান দিল আর ব্যাগ গই মাই দিয়ে ফেলে রাখো খজা খজা আবার আবাজ গরজ খজা আঁক যে নগরীর এলে এলে কলা ঢুলে জি আর তার গলা টিভি ধরি রই গলা টিভি আঁক যে বাজি শক্ত করে কি আর এটা বেতানো না শক্ত করে তো যে দুগুলি না হারে দুঃখ করে আঁক যে বাজি আর হাত এলে এলে করে ফেলাই হাল লাজুম যে হাত এলে করে ফেলাই হাল রাত মুখ লারির আর খজা কালবারে সোয়াদ দিয়ে খানবারে সোয়াদ দিয়ে লাই আর সোয়াদ দিয়ে লাই সোয়াদ দিয়ে লাই আঁক যে বাজি আর কিছু নগরজুম খজা এখন খজা মারি ফেলাই মারি খজা মিকে নিঙ্গ খজা আঁক যে বাজি হাতে গুঁড়ো গুঁড়ো আছে আর না মারজুন আর জিনিস লইরে ফাইলি আর
সোয়ার দিয়ে না ওনার জামাই কি রে?
আর জামাই ওমান প্রবাসী।
প্রবাসী না?
জি।
ওমান না?
ওমান থাকে।
ওমান প্রবাসী, ওনার স্বামী ওমানে থাকেন। তো উনি যেহেতু ঘরের পুরুষ মানুষ নেই, উনি কারেন্টের বিল দেওয়ার জন্য তিনি ঝংকার যাচ্ছিলেন, নাজিরার ঝংকারে যাচ্ছিলেন, যাওয়ার জন্য সিএনজি করে তো যাবে। তিনি রাস্তায় দাঁড়িয়েছেন একটা সিএনজির জন্য। সেই সিএনজিরা যারা ছিল ওই দুষ্কৃতিকারীরা ওনাকে ফলো করে এবং সিএনজি ঘুরিয়ে ওনাকে তুলে নেয়। তুলে নেওয়ার পর জোরপূর্বক ওনাকে নিয়ে কিছুক্ষণ এখানে যাচ্ছে, কিছুক্ষণ সেখানে যাচ্ছে, মুখ চুপ চেপে ধরে, ওনার মুখ চেপে ধরে, গলা চেপে ধরে, হাত পিছনে বেঁধে ওনার স্বর্ণালঙ্কার যা ছিল হাতের, তারপর হচ্ছে গলার চেইন, তারপর কানের দুল, তারপর হচ্ছে ওনার হাতের চুড়ি এবং অ্যান্ড্রয়েড সেট ছিল, টাচ মোবাইল, অ্যান্ড্রয়েড ফোন ছিল, সেটা পর্যন্ত ওনারা যে দুষ্কৃতিকারীরা এই কাজটা করিয়েছে তারা সবকিছু ছিনিয়ে নেয় এবং উনি যদি আওয়াজ করে ওনাকে মেরে ফেলবে বলে তারা হুমকি দেয়।
মারি ফেলাইম হজা আবাসনও করিবি মাথাও লারিন না পারে।
আচ্ছা, মানুষ দেখতে হইলে আসিল
স্যার একবারে তোমার আর ডইল লাম্বা টাম্বা একবারে তোমার আর ডইলে স্বাস্থ্য হইলে একবারে পুরা ভাষার লম্বা লম্বা হজা আবাজ নগইস হজা মারি আর তো গলা যাতে টিভিতে যা খোঁজে করতো না খোঁজে বাজে আর কিছু হ্যাঁ
ফাইন কি ইয়াং বয়সে না হ্যাঁ
আর চোখ ফাঁকাইতো নদের তো চোখ ফাঁকাইলে আই নতনি তারা চিহ্ন শুধু ডাকো দিয়ে আর জিবে মার জিবে সোয়াজি জিবে গলা টিভি দিজি এবার পুরো ভাষা টিভি স্যারাই এন চকুত বাদ যায় ওইনো চাই তুই সয় নদের আর আর গো খাজা গিয়া খাজা অবাকে করি জেরি চাই তুই যদি ফিস আর জিদ মনে কইলাম লাগাই দিম যদি ফিস মিকে ফিরস গুলি করে দিম বাজে আর গুলি এনে যা কোথাও তোরা না কিচ্ছু করতেন না।
তো এই যে আজকে এই বোন লাকি আক্তার ওনার নাম, আজকে এই বোনের সাথে এই ঘটনা ঘটেছে, কালকে আপনার বোনের সাথে ঘটবে, পরশুদিন আমার বোনের সাথে ঘটতে পারে। যেহেতু আমাদের মা বোনরা রাস্তায় বের হয়, রাস্তায় গিয়ে সিএনজিতে ওঠে, বাসে চড়ে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে হয়, তাহলে এটা আমাদের জন্য অত্যন্ত একটা ভয়াবহ বিষয়, অত্যন্ত আমাদের জন্য একটা ভয়ের বিষয়, আতঙ্কের বিষয়। আমরা যদি এটা যদি সরকার এবং প্রশাসন যদি এটা আমলে নিয়ে এটা যদি সুষ্ঠু তদন্ত করে জড়িতদেরকে যদি আইনের আওতায় না আনে, তাহলে কালকে আপনার বোন, আপনার মা, আপনার বউ, আপনার মেয়ে যে কালকে রাস্তায় বের হবে, সেই নিশ্চয়তা তাকে যে নিরাপত্তা দিবে কে দিবে? এখানে কোনো নিরাপত্তা নাই। আমাদের ফটিকছড়িতে দিন দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। দিনে দুপুরে হামজা টিলা আপনারা দেখেছেন যেভাবে ডাকাতির ঘটনা ঘটেছে, 40-50 জন মিলে দিনে 2টা বাজে এই হামজা টিলায় ভাঙচুর সহ মহিলাদেরকে নির্যাতন সহ শ্লীলতাহানির চেষ্টা, স্বর্ণালঙ্কার লুটপাট, টাকা পয়সা নিয়ে যাওয়ার ঘটনাটা ঘটেছে। এটা আমাদের জন্য একটা অত্যন্ত দুঃখের বিষয়। এই ফটিকছড়িতে এই ধরনের ঘটনা আগে ঘটেছে বলে আমার মনে হয় না। সিএনজিতে এই ধরনের ঘটনা আমরা প্রায় সময় শুনি, তবে আজকে যেটা শুনতে পেয়েছি এটা একেবারে সকাল 10টায়। তো সকাল 10টা মানে অর্থাৎ দিনের দুপুরে এইভাবে আলোতে একেবারে বিবিরহাটের রাস্তা, যেটা বাড়িহাটের এই রাস্তা, এটা একটা সবসময় সক্রিয় রাস্তা, সবসময় মানুষজন থাকে এখানে। এই ধরনের একটা রাস্তায় এত বড় একটা ঘটনা ঘটেছে, তার মানে আমাদের এখানে অত্যন্ত একটা ভয়ের বিষয়, সবাই এখানে আতঙ্কিত আছে এই এলাকায়। ওনারা বাড়ির নাম কি?
সাদাকালি টানটালা পারে।
হ্যাঁ, এই বাড়ি যারা আছে এখন মোটামুটি সবাই এখানে ভয়ের মধ্যে আছে। রাস্তায় যে যাবে তারা মা বোনরা বা বাচ্চারা স্কুলে যাবে, মাদ্রাসায় যাবে, কলেজে যাবে, এখন কারো নিরাপত্তা নাই বলে মনে করছেন এখানে যারা সাধারণ জনগণ আছেন, বাড়ি এলাকাবাসী আছেন, সবাই খুব আতঙ্কে আছে। এই ঘটনার যদি সুষ্ঠু তদন্ত করা হয়, আশেপাশে সিসি ক্যামেরা ফুটেজ চেক করে এবং ওনার থেকে ডিটেলস যদি নিয়ে যদি চেক করা হয় এবং ওনার মোবাইল যেটা ছিনিয়ে নিয়ে গেছে তারা, সেটা যদি ট্র্যাকিং করে কোনোভাবে যদি তাদেরকে ধরা হয়, তাহলে অবশ্যই এই ধরনের চক্রের একজন দুজন যদি ধরা পড়ে, তাহলে বাকি এই চক্রের বাকি সদস্যরা অবশ্যই ভালো হয়ে যাবে বা এই রাস্তা থেকে সরে আসবে। তো আমরা আশা করব এই ক্ষেত্রে প্রশাসনের যেন হস্তক্ষেপটা আমরা হস্তক্ষেপের জন্য আমরা সুদৃষ্টি কামনা করছি এবং যারা জড়িত আছেন তাদেরকে যেন অতি দ্রুত আইনের আওতায় আনা হয়। এবং ফটিকছড়ি উপজেলা চেয়ারম্যান, তারপর হচ্ছে আমাদের এমপি মহোদয় আছেন, সবার প্রতি আমি আকুল আবেদন জানাচ্ছি এই ধরনের ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় আমাদের ফটিকছড়িতে, সেজন্য যথাযথ যেন ব্যবস্থা নেওয়া হয়। এবং আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রে যারা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব এই রাস্তাতে অর্থাৎ হাইওয়ে রোডগুলা এবং বাড়ির আশেপাশের রোডগুলা সবগুলোতে যেন তাদের নজরদারি বাড়িয়ে দেন। এবং যেহেতু পরিস্থিতি দিন দিন খারাপের দিকে যাচ্ছে, দেশের পরিস্থিতি ভালো না, দেশে এই ধরনের চুরি ডাকাতি ছিনতাই অহরহ বাড়তেছে। আপনারা হয়তো জানেন এইভাবে এই সামান্য স্বর্ণালঙ্কারের জন্য টাকার জন্য অনেক সময় ছুরিও মেরে দেয়। আপনারা এই ধরনের ঘটনা আমরা অনেকবার শুনেছি। তো আল্লাহ মাফ করুক, যদি ওনাকে যদি আজকে ছুরি মেরে দিত বা ওনাকে যদি কিছু একটা করে ফেলতো, তাহলে এই দায়ভারটা কে নিত? এই দায়ভারটা কে নিবে? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়। তো আমি আশা করব এই ক্ষেত্রে যারা প্রশাসন আছেন তারা অতি বেশি তৎপর হবেন এবং তারা খুব বেশি চেষ্টা করবেন যেন আসামিদেরকে ধরা হয়। এরপর অনেক কিছু
আয় আর কিছু নগরে আর লামাই দিই আর সিনজি একখান আনি বাংলা হরত লামাই দিই চৌধুরী স্কুলের ইতুন
এরপর অনেক বাড়িতে কিছু
বাড়িতে আইরা কিছু নগরি। হ্যাঁ, বিয়া কোনো কইছে
অনেক এখন কি ডরত আছেন না?
আর ডরত কি আর ডরত আছে যে আর কই যে আর যদি দূর যদি আর মারি ফেলাই তো আর কে কইনা হয়তো আর কইতো না হয়তো তারা নিবগো বলে কাজে কাজে নিঙ্গই আবাসও করলে নিঙ্গ কাজে আমি আবাস করি না পারি।
অর্থাৎ ওরা যদি বেশি বাড়াবাড়ি করতে মারি ফেলাই তারা
মারি ফেলাই তুই তারা আর টিভি ধর যে নদর গলা টিভি ধর যে নদর আর টিভি নদর জিনিস লই টিভি ধরি রই যতক্ষণ সার ন ততক্ষণ আর টিভি ধরি রই। আর
আচ্ছা, সিএনজি ড্রাইভার জড়িত আছিল না?
আছে জড়িত আছে, ড্রাইভার আছে জড়িত, ড্রাইভার আছে জড়িত,
কেন বুঝছো?
ড্রাইভার আছে। ড্রাইভারের খোঁজে তুই এই রাস্তার মধ্যে কইন মানুষ নাই চা, এ কইন মানুষ নাই চা। ড্রাইভারের খোঁজে সুদান ফুয়ার খোঁজে এখন মাধ্যম ফালার খোঁজে এই সুদান ফুয়ার গাড়ি থামা খারে এলে লাগাই যে খালি হ্যাঁ এই ফতত গুরত যে শুধু এলে ঘর যে তারা।
দর্শক, আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই যখন সিএনজিতে উঠবেন রাস্তায় আগে ভালোভাবে দেখবেন যাত্রী যারা আছে তারা সন্দেহজনক কিনা বা তাদের গতিবিধিটা একটু পর্যবেক্ষণ করে ওঠার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে অফ কোনো রাস্তা থেকে অর্থাৎ অন্ধকারাচ্ছন্ন কোনো রাস্তা থেকে সিএনজিতে আপনাকে তুলতে চাইলে উঠবেন না। মোটামুটি জংশন এলাকায় গিয়ে বা জংশন স্থানে গিয়ে বা আশেপাশে মানুষজন আছে এই ধরনের স্থানে গিয়ে গাড়িতে ওঠার চেষ্টা করবেন। এবং উনি যেখানে উঠতে গেছে সেটা কিন্তু মানুষজন এখানে থাকে, প্রায় সময় মানুষজন থাকে এবং পাশে একটা পেট্রোল পাম্পও আছে। কিন্তু এই ধরনের একটা রাস্তায় এসে এত জনবহুল একটা রাস্তায় এইভাবে একটা দিনে দুপুরে সকাল 10টায় একটা মহিলাকে সিএনজিতে তুলে তার মুখ চেপে ধরে, গলা চেপে ধরে, তার হাত পিছনে বেঁধে স্বর্ণালঙ্কার ছিনতাই, টাকা ছিনতাই এগুলা করে আবার ওনাকে নেমে দিয়ে তারা সুন্দরভাবে আবার চলে যাচ্ছে। এটা আমাদের জন্য একটা লজ্জাজনক বিষয় এবং যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন তাদের জন্য এটা ভাবার বিষয় যে আমাদের এই ফটিকছড়িতে কি হচ্ছে। তো আমি আশা করব সবাই খুব বেশি সতর্ক থাকবেন, সাবধান থাকবেন যেন কারোর সাথে এই ধরনের ঘটনা আর না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।